জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আবার আসলাম। আপনারা জানেন যে গতকালকে আমি সাইট ভিজিট করি, সেখানে পানি শুকানো হয়েছিল, আপনাকে দেখানো হয়েছিল। তো রাতের ভিতরে মানে এক্সকাভেটর লাগাইয়া এক রাতে আমরা মানে দুই সপ্তাহের কাজ লেবার দিয়ে করে দুই সপ্তাহ লাগতো, এই মাটি আমরা খনন করছি চার ফিট পরিমাণ। এখানে একটু রয়েছে, এর জন্য আমরা ওই যে উপরে বালু আনছি, কিন্তু বালুটা ফেলতে পারতেছি না। তো এইটা এই লেভেল পর্যন্ত কেটে তারপর এখানে বালু ফিলিং করে, স্যান্ড ফিলিং করে তারপরে আমরা এটার উপরে র্যাফ ফাউন্ডেশন ঢালাই করবো বেসমেন্ট। আমি আজকে মাইক্রোফোন ইউজ করতেছি কারণ আমি ক্যামেরা নিয়ে আসি নাই। কালকে সারা রাত আমি ঘুমাই নাই। এখানে মাটি খনন করার সময় এলাকার কিছু প্রবলেম আসছিল, মেশিন চলছিল সারা রাত, রাস্তা ভাইব্রেশন হচ্ছিল, তো কিছু ইস্যুস তৈরি হয়েছিল, যার কারণে আমিও ঘুমাতে পারিনি। আমার ম্যানেজার সাহেব এখানে ছিলেন, ওনার সাথে আমার বারবার কমিউনিকেশন হয়েছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে। আমি ডিসিশন দিছি। সাবধানে তুলুন যেন রাস্তা যাতে ভাঙে না ভাই,
জিও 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 ওটাও মানে জিও কররা কারণ
রাস্তার কোনো ক্ষতি যাতে না হয়। হ্যাঁ আচ্ছা, এটা বুঝলাম ভাই, বুঝলাম। ও তো ও তো ঝামেলা শেষ হয়ে যায়, বালু ফালাই দিলে আর ইটোর সোলিং করে নিলে আমরা ঝামেলা শেষ হয়ে যাবো, এর বাদে আর বেশি ঝামেলা থাকতো না ইনশাল্লাহ।
জি।
আর তো ঘন্টা দেড় ঘন্টা বাদে ফর্সা হয়ে যাব না, সকাল হয়ে যাব।
জি খৌকা।
সকাল যখন হইব না তখন ওই যে চা এক কাপ খাইয়া ঘুমাইবানে, আপনি ওই সকালে একটা ভিডিও করে আমার দিন যেন আমি জায়গাটা একটু দেখতাম ভাই।
জি আচ্ছা জি আচ্ছা।
বালু বালু ফরবার আগে, বালু ফরবার আগে খুব ইচ্ছা ছিল, আজকে ফ্রাইডে আমার অফ ডে ছিল, আমি একটু ছুটির দিন ছিল, কিন্তু আমার মানে মানসিক চাপের কারণে আমি আজকে সাইট ভিজিট করছি। আবার নিজের থেকে স্বচক্ষে সব দেখে গেলাম। ওইদিকে মাটি রাখা হয়েছে, এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরা ঘুরে দেখো, এখানে ওই যে বালু এনে রাখছি, তবে বালুটা এখন ফেলতে পারতেছি না আমরা। এই জায়গাটাতে একটু মাটি কাটা বাকি, আমি যে জায়গায় দাঁড়াই আছি এই জায়গাটাতে কিছু মাটি এখন আছে, এইটা ওই লেভেল পর্যন্ত যাবে, সমান হবে, তারপর আমরা এই বালুটা ফেলবো ইনশাল্লাহ। তো বালু ফিলিং করার পরে আমি ধাপে ধাপে আপনাদেরকে কাজ দেখাবো ইনশাল্লাহ। জাস্ট আপনাদের সাথে শেয়ার করা যে গতকালকে সারা রাত ঘুমাইনি, আমরা মমতা অ্যাসোসিয়েটসের টিম কীভাবে কাজ করি, কতটা পরিশ্রম করি, এটা আপনাদেরকে বোঝানোর জন্যই আপনাদের সামনে আসা। তো সারা রাত ঘুমাইনি ছয়টা পর্যন্ত, তারপরে জুম্মা পড়ে টেনশনে, যদিও আজকে অফ ডে, আমি চাইলে ছুটি কাটাতে পারতাম, কিন্তু মানে আমার দায়িত্ববোধের কারণে আমি চলে আসছি সাইটে। তো এই প্লটটা আমরা রাখছি, এটা রেন্ট নিছি আমরা, মান্থলি একটা অ্যামাউন্ট দিব তাদেরকে। এখানে যিনি ওনার আছেন, ওনার একটা টিনের ঘর ছিল, এই ঘরটা আমরা নিয়ে নিছি। তো এই ঘরে আমাদের লেবার থাকবে, এটা লেবার শেড। আর আপাতত মাটি তুলেই রাখছি, দেখেন কি পরিমাণ মাটি, ওই প্লটেও আছে মাটি রাখছি আমরা রিকোয়েস্ট করে রাতে। তো <clears throat> এই মাটিগুলো আর এখানে বেশি থাকবে না, কারণ আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট হবে, তো ব্যাকফিলিং বেশি খুব একটা হবে না। তো আমরা যে সাইডের যে সাইডের যে অংশটা থাকবে ওয়াল করার পরে, ওই জায়গাতে আমরা মাটি যতটুকু ফিল করা করব, বাকি মাটিটা আমরা আমাদের যে দাদু আছেন যিনি মালিক এই বিল্ডিংয়ের যে ওনার যিনি, ওনার গ্রামের বাড়ির ভিতরেই, তো ওখানে একটা জায়গা আছে, ওখানে আমরা মাটিটা ফেলবো। তো এইটা সিদ্ধান্ত হয়েছে। আমরা ইলেকট্রিক মিটার লাগাচ্ছি এখানে। এই মিটারটা আমরা সরকারিভাবে পারমিশন আনতে প্রায় তিন সপ্তাহ লাগলো সময়। তো এই মিটার এখানে বসতেছে। আমরা এখন কারেন্টের কাজ শুরু করব, মানে কারেন্টের মিটার স্থাপন করব এখানে। আর এরপরে আপনার এখানে ডিপ টিউবওয়েল করতে হবে আমাদেরকে। তো আপাতত আমি সারফেসটা রেডি করতে হবে। জায়গাটা আসলে একটা চ্যালেঞ্জিং জায়গা, আপনারা জানেন শুরু থেকেই সেই পানির অবস্থা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই কাজটা শুরু করি করি বলে অনেক সময় লাগলো, তো ফাইনালি একটা পজিশনে আসছে। এখন আশা করি ধাপে ধাপে আমরা কাজটা করতে পারবো এবং আপনাদেরকে দেখাতে পারবো। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন আর মমতা সিরিজ টিমের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।